আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Shampa kitchen vlog. আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আজকে টাইটেল দেখে বুঝতেই পারছেন যে আজকে আমি কি রান্না করব। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি গরুর মাংস দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করব, আর এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই মাংস রান্না করার জন্য আমি মাংসটাকে কেটে ধুয়ে নিয়েছি, কাঁঠালের বিচি ওগুলো পরিষ্কার করে নিয়েছি। আর কাঁঠালের বিচি কিন্তু আমি সেদ্ধ করে পরিষ্কার করিনি, কাঁচা অবস্থায় পরিষ্কার করেছি। পাটার সাথে ঘষে ঘষে পাটার উল্টা পাশে মাংস রান্না করতে যা যা মশলার প্রয়োজন সব মশলা আমি পাটায় বেটে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে এবং তেল দিয়ে গরম করার পরে আমি এখানে দারুচিনি, এলাচ, তেজপাতা এবং পেঁয়াজ দিয়ে নিচ্ছি। এখন এগুলো আমি একটু ভেজে নেব। তারপর একে একে সব মশলা আমি অ্যাড করব, যেমন আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা সব আমি পাটায় বেটে নিয়েছি। তো এই যে এখন কিন্তু আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে নিলাম, জিরা বাটা, ধনিয়া বাটা। তো একে একে সব মশলা দিয়ে এখন ভালোভাবে কষাতে হবে। কিছুক্ষণ ভেজে নেব, মানে গন্ধটা, কাঁচা যে গন্ধ আদা রসুন বা পেঁয়াজের, এটা যাওয়া অবধি অপেক্ষা করব। তারপরে আমি হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি দিয়ে নেব। আর এখানে রান্না করার জন্য আমি মাংস নিয়েছি 1.5 কেজির মতো, একটু বেশি হলেও পারে, যাই হোক। তো এই যে মশলাটা আমি ভালোভাবে এখন একটু ভেজে নিলাম। এ পর্যায়ে এখন আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দেব এখন মরিচের গুঁড়ো। আর জালটা কিন্তু আমি এখন একটু কমিয়ে নিয়েছি, কারণ মশলাটা হয়তো পুড়ে যাবে এই কারণে। পরে আবার জালটা বাড়িয়ে দেব। একবারে সাদামাটাভাবে রান্না। তো এখন আমি কিছুটা লবণ দিয়ে দেব। আর মশলাটা কিন্তু খুব সুন্দরভাবেই কষানো হতেছে। আমি কিন্তু এখনো পর্যন্ত পানি অ্যাড করিনি, পানি অ্যাড করব সামনে, কিন্তু তার আগে আমি পেঁয়াজ থেতো করা এটাও দিয়ে নেব। এখন অনেকটা পেঁয়াজ আমি থেতো করে নিয়েছি।
মানে একবারে মিহি না, পাটায় আধা পিষে যেটাকে বলে, এটা দিয়ে এখন আবার আমি কিছুক্ষণ কষাবো। আর কষাতে কষাতে যখন দেখবেন যে না লেগে আসতেছে তখন একটু পানি অ্যাড করতে হবে। পানি অ্যাড করে আবার কিছুক্ষণ কষাতে হবে। আর মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। তো এই যে আমার মশলাটা কিন্তু খুব সুন্দরভাবেই কষানো হয়ে গেছে। আর এই কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস রান্নাটা কিন্তু সত্যিই খেতে খুব মজা হয়। যারা খেয়েছেন তারা তো জানেন অবশ্যই কাঁঠালের বিচি দিয়ে মাংস রান্না করলে কতটা মজা হয়। আর যারা না খেয়েছেন তারা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। এটা দেশি মুরগি দিয়ে ভালো লাগে, তারপর হচ্ছে গরুর মাংস, খাসির মাংস। তো মশলা কষানোর পর কিন্তু আমি মাংসগুলো এখন দিয়ে নিলাম। এখন মাংস দিয়ে আবার এভাবে কিছুক্ষণ কষাবো। আমার বন্ধুরা যারা এখন ভিডিওটি দেখতেছেন তাদেরকে বলবো, যারা লাইক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও লাইক করেননি তাদেরকে বলবো প্লিজ একটা লাইক করে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। আর বন্ধুরা, আপনারা কে কে কাঁঠালের বিচি দিয়ে মাংস রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আর আমি কিন্তু এটা ব্রয়লার মুরগি দিয়েও রান্না করে খেয়েছি। তারপর ব্রয়লার মুরগির থেকে যে পা, পাখনা, গিলা, তারপরে কলিজা, নরুলি, এসব দিয়েও আমি কিন্তু রান্না করেছি। খেতে কিন্তু দারুণ হয়েছিল। এটার সাথে ডাল অ্যাড করা যায়। তো আমি আর একদিন আপনাদের আর দেখাবো কাঁঠালের বিচি দিয়ে ডাল দিয়ে মাংস দিয়ে রান্না করে দেখাবো।
তো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আবার কিছুক্ষণ পরে আবার দেখলাম, আবার নিচে লেগে না পড়ে, মশলাটা পুড়ে না যায় এই কারণে। আর এভাবে করেই কষাতে হবে। আর এটা একটু গরম পানি ইউজ করে যদি লেগে পড়ে, গরম পানি এই যে আমি দিয়ে তারপরে কিন্তু আমি কষিয়ে নিয়েছি, নিচে যাতে লেগে না পড়ে। আর ঠান্ডা পানি ইউজ করলে কিন্তু মাংসের স্বাদটা নষ্ট হয়ে যায়, যেহেতু গরুর মাংস সেদ্ধ হতেও সময় লাগে। আর গরম পানিটা দিলে হবে কি, মাংসটা কিন্তু অনেক সফট হবে। তো এইভাবে আমি অল্প অল্প পানি দিছি আর কষিয়ে নিয়েছি। তো আমি কিন্তু এইভাবে প্রায় তিনবারের মতো পানি অ্যাড করেছি আর এইভাবে কষিয়ে নিয়েছি। তো এইভাবে কষাতে কষাতে কিন্তু 60%-এর মতো মাংস সেদ্ধ হয়ে যাবে।
তারপরে আমি কাঁঠালের বিচিটা অ্যাড করব। কাঁঠালের বিচি দিয়ে আবার আমি এইভাবে কষাবো, সুন্দরভাবে কষিয়ে নেব। তো কাঁঠালের বিচিটা দেখছেন আমি কিভাবে পরিষ্কার করেছি, এই যে এটা কিন্তু উপরে যে কালো আবরণটা থাকে এটা আমি মানে ঘষে, পাটার সাথে ঘষে তারপরে আমি পরিষ্কার করে নিয়েছি।
কাঁচা বিচি দিয়ে রান্না করলে বেশি স্বাদ হয়,
এই কারণে আমি বিচিটা সেদ্ধ করে নেইনি। আর এটা খেতে আরও বেশি মজা লাগে। তো আমি এইভাবে আবার একটু পানি দিয়ে তারপর আবার কষিয়ে নিয়েছি, নিচে যাতে লেগে না পড়ে। তারপর আমি একবারে পানি দিয়ে দেব। এবার কষানো হলে একবারে এই যে এখন আমি পানি দিয়ে দেব। আর এটা কিন্তু গরম পানি অ্যাড করতে হবে অবশ্যই বন্ধুরা, ঠান্ডা পানি দেয়া যাবে না। আর আমি এইভাবেই রান্না করি। আমি যদি ব্রয়লার মুরগিও রান্না করি তাতেও গরম পানিই দিই আমি, ঠান্ডা পানির তরকারিতে মানে ইউজ করি না তেমন একটা। তো এই যে রান্না কিন্তু প্রায় শেষের পথে। তো এখন আমি কিছুটা কাঁচামরিচ দিয়েছি 4-5টা, আর এই কাঁচামরিচটা কিন্তু মাথাটা একটু ভেঙে দিয়েছি আগাটা, যাতে এটা থেকে একটা সুঘ্রাণ আসে। তো এই যে আমার রান্না কিন্তু শেষ হয়ে আসছে। এখন আমি কিছুটা জিরা ধনিয়া
আর হালকা একটু গরম মশলার গুঁড়ো দিয়ে তারপর আমি 5 মিনিট ঢেকে রাখবো,
তাহলে কিন্তু আমার রান্না শেষ। দেখুন রান্নাটা কত সুন্দর দেখাচ্ছে কালারটা, আর খেতেও কিন্তু বন্ধুরা দারুণ হয়েছিল। বাসায় যারা খেয়েছেন তো খেয়েছেন, যারা না খেয়েছেন অবশ্যই একবার ট্রাই করতে পারেন। তো এখন আমি ঢেকে রেখেছিলাম 5 মিনিট। 5 মিনিট পর এই যে আমি নামিয়ে নিলাম এবং একটা বলে এখন ঢেলে নিলাম। তো বন্ধুরা দেখুন কালারটা কত সুন্দর আসছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো video নিয়ে।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।